সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়া বিয়ের ছবি নিয়ে আলোচনায় কেন্দ্রে ছিলেন আফ্রিদি। এই ছবিগুলো দেখে অনেকেই মনে করেছিলেন আফ্রিদি বিয়ে করেছেন টিকটকার রাইসাকে। তবে আফ্রিদির পরিবার এবং কনের পরিবার পক্ষ থেকে এই তথ্য পুরোপুরি অস্বীকার করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, রাইসা ও রামিশা যমজ বোন। টিকটকে রাইসা বেশ জনপ্রিয় এবং পরিচিত মুখ হওয়ায় অনেকেই ভুল করে ধরে নিয়েছিলেন রাইসা আফ্রিদির স্ত্রী। তবে আসল ঘটনা হলো, আফ্রিদি বিয়ে করেছেন রাইসার যমজ বোন রামিশাকে। রামিশা নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকে সক্রিয়। যমজ হওয়ায় দুজনের চেহারা অনেকে মিল থাকায় এই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। বিয়ের প্রসঙ্গে আফ্রিদি জানান, মেয়েকে দেখতে গিয়ে তাদের বাড়িতে পারিবারিকভাবে বিয়ের সম্পন্ন হয়েছে। ঘরোয়া আয়োজনের মধ্যে দুই পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। তবে পরবর্তী বড় আয়োজন করে বিবাহ পরবর্তী অনুষ্ঠানে ব্যবস্থা করা হবে। এই ঘটনা থেকে স্পষ্ট, রাইসা নয় এবং তার যমজ বোন রামিশা আফ্রিদির সঙ্গিনী হয়েছেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে বলতে পারেন।